আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো 3 বছর শরীর বন্ধ থাকবে এই মন্ত্রের মাধ্যমে। এই মন্ত্র প্রয়োগ করলে, আমি যেভাবে বলে দিব সেভাবে প্রয়োগ করলে আপনার 3 বছর তরি শরীর বন্ধ থাকবে। দেখা গেছে অনেক ভাই বোনেরা, মা বোনেরা দুষ্টতান্ত্রিকের জ্বালায় বা খারাপ দুষ্ট জিন ভূতের জ্বালায় সবসময় তাবিজ ব্যবহার করে, তারপরে তাবিজ বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যা বা হারিয়ে পেলে তাবিজ রাখতে পারে না, ব্যবহার করতে সমস্যা হয়, বা সবাই সবসময় কিছু লোক আছে জাদুটোনা করেই থাকে, মানুষকে ক্ষতি করে। তো যে কোনো ধরনের ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য আজকের মন্ত্রটি, এমনকি জিন ভূত যত জাদু টোনা কুফরি কালাম আছে কোনো কিছুই আপনার শরীরে ঢুকবে না। আজকের মন্ত্রটি এরকম একটি পাওয়ারফুল মন্ত্র। আপনারা মুখে বললে হবে না, আমি বলে দিলে হবে না, আপনারা প্রয়োগ করুন। যে মন্ত্র আমি দেব এটি প্রয়োগ করবেন, প্রয়োগ করার পরে আপনারা নিজেই রেজাল্ট পাবেন। আপনারা যদি প্রয়োগ না করেন তাহলে বুঝতে পারবেন না। তবেও ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার ছোট চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনার যে কোনো সময় আমার একটি ভিডিও আপনার উপকারে আসতে পারে, যে কোনো সময় প্রয়োজন হতে পারে। তবে আজকের যে মন্ত্রটি এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আর নিয়মটি শুনুন ভালো করে। এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, মুখস্থ করলেই কাজ হবে, আপনাদের জপ করতে হবে না, সিদ্ধ করতে হবে না, ভালোভাবে শুধু মন্ত্রটি মুখস্থ করবেন। করার পরে আপনি উত্তর দিকে মুখ করে একটি খোলা আকাশের নিচে দাঁড়াবেন। তো দাঁড়াবেন আপনার ডান পায়ে ভর করে, বা পা উঁচা করে। ভালোভাবে নিয়মটি শুনুন।
ডাইন পায়ে ভর দিয়ে এক পায়ের উপরে দাঁড়াবেন, বা পা উঁচা রাখবেন। তারপরে আপনি বাম হাত বুকে রাখবেন, ডাইন হাত মাথার উপর রাখবেন, মাথাতে হাত দিয়ে ডান হাত রাখবেন উপরে, আর বাম হাত বুকে রাখবেন। তারপরে আপনি এই মন্ত্রটি একবার পড়বেন, বুকে একটি ফু দিবেন, দুইবার পড়বেন, দুটি ফু দিবেন। মোট আপনি মন্ত্রটি তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন বুকে। তারপরে আপনার এই কাজ হয়ে গেল। তারপরে আমরা মুসলমান যারা আছি, যেভাবে দুই হাত মোনাজাতে হাত তোলা হয় সেভাবে দুই হাত একত্রিত করবেন। করার পরে এই মন্ত্রটি একবার পড়বেন, দুই হাতের মধ্যে একটি ফু দিবেন, দুইবার পড়বেন, দুটি ফু দিবেন, মোট তিনবার মন্ত্রটি পড়ে তিনটি ফু দিবেন হাতের মধ্যে। তারপরে দুটি হাত মাথায় লাগাবেন, মাথার উপর থেকে মেসেজ দিয়ে দুই হাত মাথা থেকে নাভি পর্যন্ত নামিয়ে দিবেন। তো আপনার কাজটি সম্পন্ন হয়ে গেল। ঠিক একই নিয়মে আপনি অন্য কেউ এভাবে শরীর বন্ধ করে দিতে পারবেন। এইভাবে আপনার শরীর বন্ধ থাকবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্টে জেনে নেবেন, বা ভিডিওটি আবার দেখে, বারবার দেখে নিয়মটি ভালোভাবে শুনে নেবেন। আমি যেভাবে বলে দিয়েছি এভাবে যদি কাজটি করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম, কোনো তান্ত্রিক, জাদুকর, ওঝা, গণিন আপনার একটি পশমেরও ক্ষতি করতে পারবে না। আপনি বিদ্যাটি প্রয়োগ করে দেখুন। আগে বলেছি, আমি মুখে বলে দিলে হবে না, আপনারা কাজে প্রমাণ করুন, মন্ত্র দিয়ে প্রমাণ করুন। মন্ত্র কীরকম কাজ করে আপনারা মন্ত্রের মাধ্যমেই বুঝতে পারবেন। মন্ত্র প্রয়োগ করলে যে কীরকম কাজ আপনার হয়েছে। তবে ভিডিওটি বেশি বড় করব না, আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটি আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা মন্ত্রটি দেখে নেবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।